আমি আমার আব্বাকে বলি, আব্বা তোমরা এলাকার যারা গাঁজাখোর ধান্দাবাজ এগুলো নিয়ে একটা দিন প্রোগ্রাম করো কেন? আমার নিজের আব্বা হ্যাঁ কয় এগুলা তো পুলিশের কাজ। আমি বলছি, কিসের পুলিশের কাজ? এবং দেখবেন ঢাকা ইউনিভার্সিটিতে যে ওই যে যারা খুব ভালো কাজ করতেছে আলহামদুলিল্লাহ, বলছে না যে এই যে মদখোর তারপরে নেশাখোর এদেরকে সরাবে। এই ভালো কাজ করতে গেলে অনেকে এসে কি কবে জানেন, ভাই এটা তো ওনাদের কাজ না, এটা হচ্ছে পুলিশের কাজ, অমুকের কাজ। এরা হচ্ছে সবচাইতে বড় নিমকা শয়তান। এই শয়তান থেকে বাঁচতে হবে। শুনেন, ভালো কাজের সময় নিয়ম, খারাপ কাজের সময় কোন নিয়ম? পুলিশ যদি কাজ করতো, বিভিন্ন কারণে পুলিশ কাজ করতে পারে না, পুলিশের সাথে আমার তো কথা, আমার নিজের মধ্যে আছে তো অনেক বন্ধু বান্ধব, কয় দোস্ত কি কাজ করবো, উপর থেকে কয় যে সারি দাও, এ কয় সারি দাও, ও কয় যে ভাই একটু দেখো স্যাক্রিফাইস করো। তাহলে কি করলে ভালো হয়? জনগণ যখন সবাই মিলে একসাথে নামবে, আমরা যদি চাই এই এলাকায় একটা গাঁজাখোর থাকবে না, একটা টেন্ডারবাজ থাকবে না, একটা চাঁদাবাজ থাকবে না, কারো বাপের ক্ষমতা আছে এই জায়গায় থাকতে পারে? কেউ পাবে? প্রশ্নই আসে না। এলাকার সবাই এক হন। এবং মসজিদ কমিটিগুলো, মসজিদ কমিটিরও তো সমস্যা আছে, কি সেটা বলি, সুদের ব্যবসা করে ধান্দাবাজ, অক বানিয়ে দিছে কমিটির চেয়ারম্যান। কেন রে বাবা, টাকার কি এত অভাব পড়ছে? হ্যাঁ আছে না? এবং আমি নিজে, আমি আমার আব্বাকে বলি যে আব্বা তোমরা বিভিন্ন জায়গায়, আমি বললাম যে কয়েছে এখন হয় ভালো হবে। আচ্ছা ভালো হয়েছে? কয়েছে যে ভালো বানানোর জন্য খুব চেষ্টা চলতেছে। আমি বলছি ভালো বানানোর জন্য মানে কি চেষ্টা? কয়েছে ওকে পদ দিলে সে হচ্ছে একটা মসজিদ কমিটির পদে আছে, এই জন্য খারাপ কাজ ছাড়বে। আমি কই যে এরকম খারাপ কাজ যদি ছাড়তো তাহলে ইবলিশ শয়তান আল্লাহর সাথে ছিল, ফেরেশতার সাথে, শয়তানি ছাড়ছে হয়? ইবলিশ শয়তান কোন জায়গায় ছিল? শয়তানি ছাড়ছে? এই কথা কন না কেন, বুঝেন না আমি কি বলতেছি? শোনেন, সারাটা দেশ আমরা চেঞ্জ করতে পারি যদি আপনি জাস্ট আপনি যদি চেঞ্জ হয়ে যান, যে আমি সব বুঝবো রে বাবা, কে ভালো কে খারাপ, চোর বাটপারের সাথে কোনো খাতির রাখবো না। যে দুই নাম্বারি করে চুরি করে ঘুষ খায়, মানুষকে ঠকায়, দুই নাম্বারি করে টাকা পয়সা ইনকাম করছে, তার সাথে অত মিষ্টি মধুর কথা কেন রে বাবা? হ্যাঁ দেখা হয়েছে এমনিতে আসসালামু আলাইকুম, কিন্তু হোক আবার প্রধান অতিথি বানিয়ে থুইছেন কি কারণে? পয়সার ধান্দা। তা আপনিও তো বড় চোর রে বাবা, প্রোগ্রাম বন্ধ করে দেন। সবচেয়ে সৎ লোক দিয়ে প্রোগ্রাম করতে পারলে করবেন, নাহলে প্রোগ্রাম বন্ধ। আমি যে কোনো প্রোগ্রামে যাওয়ার আগে কই যে কে আমার প্রোগ্রাম নেওয়ার ক্ষেত্রে আমাদের যে টিম আছে, আমি আগে কই যে যারা করতেছে তাদের একেবারে স্ক্যান করি, কোনো জায়গায় কোনো চোর বাটপার গুন্ডা বদমাশ থাকলে আমি যাবোই না। যে ভাই এটা কেমন কথা, হ্যাঁ আগে আমি গোটাল দেখি একদম যে এখানে কে আছে, চুরি আছে নাকি ভালো লোক আছে, মানে ওই যে বাটপার আসিয়া থাকবে আর আমি এখানে যাবো, নো, কখনো এটা হবে না। ভালো লোকজন টাকা দিয়ে যদি সব কিনা যাইতো তাহলে তো দুনিয়ার ভালোর দাম কি? ভালো মানুষজন তো এইভাবে ধ্বংস হয়ে গেছে। একজন একটা পাঁচ লাখ টাকা দিল, দশ লাখ টাকা দিল, যায় ওর সাথে একটা কাজ করে দিল, কেন রে বাবা? এটা ভুলেও করা যাবে না। পড়াশোনা যারা করছেন, যারা সৎ লোক, পড়াশোনা করলে যে সৎ তা না, যারা সৎ তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার সততার দাম সারা পৃথিবীর সব কিছুর চাইতে বেশি।
সব কিছু চাইতে বেশি আমি বলতেছি, কখনোই এইটাকে নষ্ট করতে দিবেন না যে টাকা। আর আরেকটা জিনিস, অনেকে আছে না, একজন সফল হয়েছে না ব্যর্থ হয়েছে এটা মাপি টাকা দিয়া, যে আর টাকা বেশি। বন্টু সুইপার আছে না, সুইপার খারাপ জিনিসটা, আমি জাস্ট বোঝার জন্য বলতেছি। একজন একটা হচ্ছে টয়লেট পরিষ্কার করলে পাঁচশো টাকা পায়, তা দিনে যদি সে তিনটা বা চারটা পরিষ্কার করে দুই হাজার, মাসে ষাট হাজার। বিসিএস অফিসার প্রথমে ঢুকে পায় ধরেন চল্লিশ হাজার, তার বিসিএস অফিসারের চাইতে তো ওইটাই ভালো, ঠিক না? টাকা দিয়ে যদি সবকিছু পরিমাপ করেন হবে? মোটে এটা করবেন না। জিনিসটাকে আমি বুঝাইতে পারছি? মাথায় ঢুকছে? শোনেন, ভালো লোক এটার কোনো বিকল্প নাই। কোন লোক? ভোট যখন দিবেন আল্লাহর নামের কথা একটু খেয়াল করবেন, যে আল্লাহ কি বলছে সেই জিনিসটা একটু খেয়াল করবেন, তারপরে ভোটটা দিবেন। এবং প্রত্যেক ছেলে মেয়েকে বারবার বলতেছি, এলাকায় আছে না, শোনেন, এই যে ছোট্ট ছেলে মেয়ে মেট্রিক ইন্টারের পরে স্মোকিং করে সবার সামনে, আসসালামু আলাইকুম বলে ওকে থামাবেন। এলাকার দুই চারজন বড় ভাই বলবেন যে ভাইয়া তুমিও দাও, আমরা একসাথে খাই, তোমার আব্বা আম্মাকে ফোন দেই, একসাথে বসে খাবো, ভালো খাবার। প্রত্যেক এলাকা থেকে যদি আমরা এটা শুরু করি, একটা ছোট্ট বাচ্চার ক্ষমতা আছে ওই সিগারেট খাইতে পারে। আর কিভাবে সিগারেট খায়? কিসের ফ্রিডম? আমি ছোট বাচ্চার ফ্রিডমে বিশ্বাস করি না, অত কোনো বুদ্ধি নেই, ওর ফির কিসের ফ্রিডম? ওই যখন বড় হবে তখন দেখা যাবে। আর আজে বাজে কাজে কোনো ফ্রিডম চলবে না। ওই বিড়ি খাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা না তিনশো টাকা জরিমানা, এটা জরিমানা করা উচিত ছিল তিরিশ লাখ টাকা। বিড়ি হয় কত ক্ষমতা হয়েছে সেটা দেখি, তোর স্ট্যাটাস কি সেটা দেখি, তিরিশ লাখ টাকা জরিমানা হবে যে বিড়ি খাবে। এই বিড়ি খায়া খায়া দেশটা ধ্বংস হয়ে গেছে। এত বিড়ি, এত তামাক আমাদের উত্তরবঙ্গে আছে, এগুলো সব বন্ধ করে দেওয়া লাগবে। তামাক সেক্টরের যে লোক, এগুলো সব অন্য জায়গায়, শয়তানি সব ঢুকছে সব। শোনেন, বাড়ি থেকে শুরু করবেন, এলাকায় যত বড় গুন্ডা বদমাশ আছেন আর ভালো ছেলে পেলে যারা, শোনো, যারা ভালো ছেলে পেলে একসাথে মসজিদে নামাজ পড়তে যাবা, একসাথে চলাফেরা করবা। যে কোনো জায়গায় যদি অন্যায় দেখো আগে দেখবা যে অন্যায়, প্রত্যেকে যায় বাধা দিবা যে না আমি তো ভালো ছেলে, আমি বই নিয়ে পড়বো, বই পড়ি কাম নাই, বই পড়ে বহু পড়া যাবে। অন্যায়ের প্রতিবাদ এক নম্বরে, এক নম্বরে অন্যায়ের প্রতিবাদ। বুঝাইতে পারছি আমি কি বলছি? এই অনুযায়ী তোমরা করবা। এবং একটা জিনিস বলি, সারা বাংলাদেশ নোবেল তো আজকে অসাধারণ বলছে, তিরিশ বছর পরে, আমরা তিরিশ বছর না, আল্লাহ যদি চায়, জোহরান মামদানি এক বছর আগে ইন্টারভিউ নিতে গেলে মানুষকে তাই ফির কায়রে চিনে না, আর এখন তার স্পিচ শোনার জন্য হাজার হাজার লোকজন আগায় আসতেছে। কেন? কারণ সত্যি কথা বলছে। যারা সামনে সারা দেশকে লিড করবে। আরেকটা জিনিস, স্টুডেন্ট যারা আছে না, প্রত্যেকেই পলিটিক্স করবা, প্রত্যেকে, আমি বলতেছি প্রত্যেকে পলিটিক্স। আব্বা আম্মা যদি কয় কবে যে নাবিল স্যার কয়ে গেছে, প্রত্যেকে পলিটিক্স করবে। তবে হ্যাঁ শোনো, আগে পলিটিক্স মানে কি সেটাকে বুঝতে হবে। পলিটিক্স মানে পড়াশোনা এক নম্বরে। ও বাবা এখন যে না পলিটিক্স মানে এক নম্বরে পড়াশোনা, তারপরে অন্যায়ের প্রতিবাদ। পড়াশোনা না করলে অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না তো। যাবা তোমাকে আইন কানুন দেখাই দিবে যে ভাই নিয়ম নাই। তোমার আইন কানুন সবচেয়ে বেশি জানতে হবে, সবচেয়ে তুমি বেশি জানো, সবচেয়ে বেশি বুঝো, সবচেয়ে সুন্দর বলতে পারো, সবগুলোতে সব পজিটিভ বৈশিষ্ট্য আছে। চোর বাটপা ঠান্ডা হয়ে যাবে যে ভাই এর সাথে গ্যাঞ্জাম করতে গেলে গ্যাঞ্জাম লাগাই দিবে। আর তুমি হচ্ছে মূর্খ। শোনো, আন্দাজে যে এক জায়গায় বুদ্ধি আগে করতে হবে, তোমার শক্তিশালী হইতে হবে। ইসলাম শক্তিশালী হইতে উৎসাহিত করছে। এই জন্য ইসলাম ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত নামাজ, রোজা, এই নিয়মগুলোর মধ্যে থেকে তুমি তোমার নিজেকে শক্তিশালী করবা, তোমার তারুণ্যের যে শক্তি সেটাকে ভালো কাজে লাগাবা এবং এমন অসাধারণ হবা তুমি যেই দিকে যাবা তুমি নিজেই একটা ম্যাগনেট হয়ে যাবা। ডায়াবেটিস কাদের কাদের আছে? হাত উঁচু করেন তো। ডায়াবেটিস, ওরে বাবা, শোনেন, যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস বানানটা ইংরেজি কি দিয়ে শুরু? ডি। ডি দিয়ে একটা আগে খুব হইতো ডায়রিয়া আছে না, ডায়রিয়া? ডায়াবেটিস রোগের যদি ডায়রিয়া হয় তার সামনে আর দুইটা ডি আছে, একটা হচ্ছে ডক্টর আর একটা হচ্ছে ডেথ। ডায়াবেটিসের রোগী ডায়রিয়া হয়েছে, একদম এমবিবিএস থেকে শুরু করে যারা ডক্টর তাদের কাছে যাবেন, নিজে বাসায় মাস্তানি করে স্যালাইন ট্যালাইন বেশি খাওয়ায় কম বেশি করে একদম আল্লাহ না করুক একদম ডেথ। ডায়াবেটিসের রোগী কখনোই কখনোই ডায়রিয়া হইলে বাসায় নো ট্রিটমেন্ট, ডক্টরের কাছে যাবেন, ডক্টর দেখে যেই অনুযায়ী দিবে, আপনি প্লাস মাইনাস বুঝবেন না। আমি খালি যেইটা বললাম সেইটুক, বেশি মাস্তানি করলে শেষ হয়ে যাবেন। আমার খুব কাছের বন্ধুর, মানে আমার ছোট ভাইয়ের বন্ধুর হচ্ছে যে বাবা এরকম করে মারা গেছে, আমার এত কষ্ট লাগছে, আমি ওই সময় মানে ছিলাম না যে যা হেল্প করবো, জাস্ট ভুল মানে হচ্ছে যে একটা ইয়ার কারণে মারা গেছে। আল্লাহ যদি উনি অন্য ধর্মের যাই হোক, কিন্তু হচ্ছে যে ভালো লোক ছিলেন। তা যে জিনিসটা বলতেছিলাম, জন্ডিস কারো কারো হয়েছে জন্ডিস। আচ্ছা একটা জিনিস বলি, জ্বর হইলে কি খান আপনারা? জ্বর, হ্যাঁ, যদি কারো জন্ডিস হয় আর ওই সময় যদি তার জ্বর হয়, প্যারাসিটামল খাইলে কলিজা আছে না, লিভার একেবারে পচিয়া ব্রেন নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য যার জন্ডিস ওই সময় যদি তার জ্বর হয় ভুলেও প্যারাসিটামল খাবেন না, হারাম। হারাম বলতে বোঝাচ্ছি একেবারে ব্রেনের জন্য, শরীরের জন্য ধ্বংস, ভুলেও এটা করবেন না। ওই যে অনেকে কয় না যে ওষুধের দোকানে গেলাম, ডাক্তার কইলো ওই প্রেসক্রিপশন দেখে দেখি তো ডাক্তার হয়ে গেছে। শোনেন, ওষুধ কোন জায়গায় দেওয়া যাবে এটা সবাই জানে, কোন জায়গায় দেওয়া যাবে না এটা হচ্ছে ডাক্তারি। কোন জায়গায় যাবে না সেই জায়গায় যদি ওষুধ দেয়। আমার এক বন্ধু আছে, চেয়ারম্যানের এক ছেলে, তার হচ্ছে ভাগিনা এরকম, আমি যখন মেডিকেলে পড়ি এরকম জন্ডিস হয়েছে, জ্বর ছিল, প্যারাসিটামল খাইছে, চার পাঁচ দিন খাওয়ার পরে কমে নেয়, ওষুধের দোকানদারের কাছে গেছে, দোকানদারের কাছে ডোজ আরও বাড়ে দেই, বেশি করে প্যারাসিটামল দিছে। সন্ধ্যার পরে হচ্ছে যে অবস্থা খারাপ, কয় যে দোস্ত কী হয়েছে, মাথা টাথা কিছু বুঝতেছি না। তার হচ্ছে লিভার আছে না, লিভার হচ্ছে সহজ করে বলি পচে গেছে, পচে ব্রেন ধ্বংস করে ফেলছে। ওই রাতটাই পার হতে পারেনি, তার আগে মারা গেছে।
আমি সবসময় প্র্যাকটিক্যাল যেটা ঘটে সেটা বলি। শোনেন, আল্লাহ আমাদের যে বানাইছে না অন্যরকম, আল্লাহ তো খুব পছন্দ করে আমাদের। ভুল করব আমরা, ঠিক রাস্তায় আসবো।